একবার তিনজন লোক পথে চলছিল এমন সময় তারা বৃষ্টির সম্মুখীন হলো তারা এক পাহাড়ের গুহায় আশ্রয় নিল হঠাৎ অতপর পাহাড় হতে পাথর পড়ে তাদের গুহার মুখ বন্ধ হয়ে গেল তখন তারা একে অপরকে বলল নিজেদের কৃত কিছু সৎ কাজের কথা চিন্তা করে বের করো যা আল্লাহর সন্তুষ্টির জন্য তোমরা করেছ এবং তার মাধ্যমে আল্লাহর নিকট দোয়া করো তাহলে হয়তো আল্লাহ গর্তের মুখ হতে পাথরটি সরিয়ে দিবেন তাদের একজন বলতে লাগলো হে আল্লাহ আমার আব্বা আম্মা খুব বৃদ্ধ ছিলেন এবং আমার ছোট ছোট সন্তানও ছিল আমি তাদের বরণ পোষণের জন্য পশু পালন করতাম সন্ধ্যায় যখন আমি বাড়ি ফিরতাম তখন দুধ দহন করতাম এবং আমার সন্তানদের আগে আমার আব্বা আম্মাকে পান করাতাম একদিন আমার ফিরতে দেরি হয় এবং সন্ধ্যা হওয়ার আগে আসতে পারলাম না এসে দেখি তারা ঘুমিয়ে পড়েছেন আমি দুধ দহন করলাম যেমন প্রতিদিন দহন করি তারপর আমি তাদের শিওরে দুধ নিয়ে দাঁড়িয়ে রইলাম তাদেরকে জাগানো আমি পছন্দ করিনি এবং তাদের আগে আমার বাচ্চাদেরকে পান করানো সঙ্গত মনে করিনি অথচ বাচ্চাগুলো দুধের জন্য আমার পায়ের কাছে পড়ে কান্নাকাটি করছিল এভাবে ভোর হয়ে গেল হে আল্লাহ আপনি জানেন আমি যদি শুধু আপনার সন্তুষ্টির জন্য এই কাজটি করে থাকি তবে আপনি গুহার মুখ থেকে পাথরটা খানিক সরিয়ে দিন যাতে আমরা আসমানটা দেখতে পাই তখন আল্লাহ পাথরটাকে একটু সরিয়ে দিলেন এবং তারা আসমান দেখতে পেল দ্বিতীয় ব্যক্তি বলল হে আল্লাহ আমার এক চাচাতো বোন ছিল পুরুষরা যেমন মহিলাদেরকে ভালোবাসে আমি তাকে তার চেয়েও অধিক ভালোবাসতাম একদিন আমি তার কাছে চেয়ে বসলাম অর্থাৎ খারাপ কাজ করতে চাইলাম কিন্তু তা সে অস্বীকার করলো যে পর্যন্ত না আমি তার জন্য একশো দিন নিয়ে আসি পরে চেষ্টা করে আমি তা জোগাড় করলাম এবং তার কাছে এলাম যখন আমি তার সামনে বসলাম তখন সে বলল হে আল্লাহর বান্দা আল্লাহকে ভয় করো অন্যায়ভাবে আমার সতীত্ব নষ্ট করো না তখন আমি দাঁড়িয়ে গেলাম হে আল্লাহ আপনি জানেন আমি যদি শুধু আপনার সন্তুষ্টির জন্য এই কাজটি করে থাকি তবে আপনি আমাদের জন্য পাথরটা সরিয়ে দিন তখন পাথরটা কিছুটা সরে গেল তৃতীয় ব্যক্তি বলল হে আল্লাহ আমি এক ফারাক চাউলের বিনিময়ে একজন শ্রমিক নিযুক্ত করেছিলাম যখন সে তার কাজ শেষ করলো এবং আমাকে বলল আমার পাওনা দিয়ে দাও আমি তাকে তার পাওনা দিতে গেলে সে তা নিল না আমি তা দিয়ে কৃষিকাজ করতে লাগলাম এবং এর দ্বারা অনেক গরু ও তার রাখাল জমা করলাম বেশ কিছুদিন পর সে আমার কাছে আসলো এবং বলল আল্লাহকে ভয় করো আমার মজুরি দাও আমি বললাম এই সব গরু ও রাখাল নিয়ে যাও সে বলল আল্লাহকে ভয় করো আমার সাথে ঠাট্টা করো না আমি বললাম আমি তোমার সাথে ঠাট্টা করছি না ওইগুলো নিয়ে যাও তখন সে তা নিয়ে গেল হে আল্লাহ আপনি জানেন যদি আমি আপনার সন্তুষ্টি লাভের জন্য এই কাজটি করে থাকি তবে পাথরের বাকিটুকু সরিয়ে দিন তখন আল্লাহ পাথরটাকে সরিয়ে দিলেন এই গল্প থেকে আমাদের শিক্ষা এক বান্দা সুখে দুঃখে সর্বদা আল্লাহকে ডাকবে দুই বিপদাবদের সময় আল্লাহকে ব্যতীত কোনো মৃত ব্যক্তি বা অন্য কাউকে ডাকা শিরকে আকবর বা বড় শির তিন সৎ আমলকে উসিলা হিসাবে গ্রহণ করতে হবে চার পিতা পিতামাতার প্রতি সৎ ব্যবহার করতে হবে এবং স্ত্রী ও সন্তানদের উপর তাদেরকে প্রাধান্য দিতে হবে প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন একটি কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আর আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন চলে যাচ্ছি পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আল্লাহ হাফেজ